রাজ্যপাল চাইলেই তিনশো পঞ্চান্ন ধারা হয়ে যাবে না। তিনশো পঞ্চান্ন ধারা রাজ্যপাল এখনও সঠিকভাবে বুঝেছেন কিনা জানি না। সন্দেশখালীতে কেন্দ্রীয় এজেন্সির অভিযান ঘিরে সাংবাদিক থেকে শুরু করে ইডির আধিকারিকদের আক্রমণ। শেখ শাহজাহানের বিরুদ্ধে আইনি ব্যবস্থা যেভাবে চলছে সেভাবেই চলবে। অভিষেক বন্দ্যোপাধ্যায়ের সম্পত্তি বৃদ্ধি হিসেব দেখুন। বিচারপতি অভিজিৎ গঙ্গোপাধ্যায়ের মন্তব্য নিয়ে বিচারপতিকে শ্রদ্ধা জানিয়ে বলছি, ওনার কাছে এ ধরনের মামলা ছিল কিনা যা উনি অযাচিত অবস্থায় বলছেন, আমার মনে হয় ওনার বিবেচনা করে এ ধরনের কথা বলা উচিত। এদিন বীরভূমের বোলপুরে গীতাঞ্জলি প্রেক্ষাগৃহে বীরভূম জেলা মহিলা তৃণমূলের কর্মসূচিতে এসে বলেন রাজ্যের মন্ত্রী চন্দ্রিমা ভট্টাচার্য।
হয়নি। তারাপীঠ কেমন ছিল আর কেমন হয়ে গেছে এই দশ বছরে। কিন্তু দিদি ওগুলো দাঁড়িয়ে এটা বলে না যে আমি মা কালীর মন্দির বানিয়েছি, জায়গাটা সুন্দর করেছি যাতে ভক্তি শ্রদ্ধা নিয়ে যে যে মানুষ পুজো করতে যায় তারা যেন কোনো অসুবিধা না হয়। আর রাজনীতি তাই জন্যই হয়। রাজনীতি আমাদের তৃণমূল কংগ্রেসের আইডিওলজি সেটাই যে আমরা ধর্মর ওপর ভিত্তি করে কিন্তু রাজনীতি করি না, আমরা রাজনীতি করি।
মহিলারা ঐক্যবদ্ধ। মহিলাদের রাজনৈতিক, অর্থনৈতিক ও সামাজিক সম্মান প্রদানে দিদির ভূমিকাকে আমরা শ্রদ্ধা জানাই। বিজেপি নারী বিদ্বেষী মানসিকতাকে আমরা ধিক্কার জানাই। মহিলাদের প্রকৃত সশক্তিকরণের পথে না হেঁটে তাদের ভুল বুঝিয়ে ভোট আদায়ের অপচেষ্টার আমরা তীব্র বিরোধিতা করি। দেশের একমাত্র মহিলা মুখ্যমন্ত্রী দিদির প্রতি রাজ্যের বিরোধী দলগুলির অপমানসূচক মন্তব্য এবং কুরুচিকর কথার জবাব আমরা গণতান্ত্রিকভাবে দিতে তৈরি আছি। আমার শক্তিশালী করতে আমরা বদ্ধপরিকর। এই আমাদের সংঘবদ্ধ শপথ। তাহলে হলো, এটা খালি পড়ার জন্য নয়।
সে রাজ্যপাল চাইলেই তো আর তিনশো পঞ্চান্ন হয়ে যায় না। তিনশো পঞ্চান্ন এখনো রাজ্যপাল সঠিকভাবে বুঝেছেন কিনা জানি না।
শাহজাহানের ঘটনা নিয়ে কি বলবেন?
বলার কি আছে? শাহজাহানের ঘটনা নিয়ে আইনি প্রক্রিয়া চলছে, যেটা আইন বলবে সেটাই হবে।
দিদি, বিচারপতি অভিজিৎ গঙ্গোপাধ্যায় বলেছেন যে অভিষেক বন্দ্যোপাধ্যায় তার আহ, সম্পত্তির হিসাব কি বলবেন?
আমি জানি না যে মাননীয় বিচারপতি, তাকে শ্রদ্ধা জানিয়েই বলছি যে তিনি তার সামনে এই ধরনের কোনো মামলা ছিল না, কিন্তু অযাচিতভাবে এই ধরনের কথাগুলো বলতে পারেন কিনা আমার মনে হয় তার আরেকবার বিবেচনা করা উচিত।
দিদি, অন্য একটা বিষয়, আপনি যেখানে রয়েছেন এই মুহূর্তে, এটা রবীন্দ্রনাথের কর্মভূমি শান্তিনিকেতন। শান্তিনিকেতন আপনি জানেন, রবীন্দ্রনাথের লেখনীতে কোপাই নদী রয়েছে। সেই কোপাই নদীর পার প্রমোটাররা দখল করে নিচ্ছে এবং কোপাই নদী ঘিরে মাটি ফেলছে।
যেখানে যেখানে কোথাও কোনো অন্যায় কাজ হয় অথবা বেআইনি কাজ হয়, সরকারের পক্ষ থেকে পদক্ষেপ নেওয়া হয় এবং এখানে আমাদের বিধায়করা রয়েছেন, সভাধিপতিরা রয়েছেন, তারা সব দিকে নজর রাখছেন, দেখছেন।
দিদি, আপনি তো রাজ্য নেতৃত্বে রয়েছেন, কি বলবেন বিধায়কদেরকে, স্থানীয় যারা উপজেলা দায়িত্ব?
আমার বলার অপেক্ষা রাখে নাকি? তারা দেখে, তারা কি জানে না নাকি? আমার আমি কি তো শেখাবো?
দেখা সত্ত্বেও দিদি, দিদি দেখা সত্ত্বেও এখনো কিন্তু নি- অবৈধভাবে নির্মাণ হচ্ছে।
তাহলে দেখবে, নিশ্চয়ই দেখবে এবং দেখছেও। এক আপনি এক একদিনে বললে সবকিছু তো হয়ে যায় না বন্ধ, সেটা দেখছে নিশ্চয়ই, সেটা পদক্ষেপ নেবে।
দিদি, ইডি দিদি অন্যান্য রাজ্যের মুখ্যমন্ত্রী এবং সবাই ইডিকে মারা হয়েছে ভারতবর্ষের ইতিহাসে প্রথম ঘটনা। ইডির আজকে বৈঠক চলছে কলকাতায়। বাংলার তৃণমূল দলকে দুষ্কৃতী দল বলছে গোটা রাজ্য, ভারতবর্ষের অন্যান্য রাজনীতি,
না, কোনো জায়গায় বলেনি, কোনো জায়গায় ভারতবর্ষের কোন দল বলছে সেটা ভারতীয় জনতা পার্টি বলতে পারে, সে তো বলবে, সেটা তো ভালো বড় বিরাট ব্যাপার নয়, এটা তো বলবেই, এটা তো না বলার কোনো, যদি না বলতো তাহলে আশ্চর্য হতাম।
বিশেষ করে বিজেপি, ভারতীয় জনতা পার্টি।
তো সেটা বলছে, কিন্তু ইডির একটা ব্যাপার বিচারাধীন, আমি তাই নিয়ে মন্তব্য করছি না। কিন্তু যাকে পাঠিয়েছিল সেই অফিসারের সম্পর্কেও কিন্তু অনেক রকমের অভিযোগ আছে।
বীরভূমের সাংসদ শতাব্দী রায় এটাকে নিয়ে বলছে ইডিকে মারাটা উচিত হয়নি, এরকমই প্রশ্ন।
না, কাউকেই মারা উচিত নয়, কাউকেই তো মারা উচিত না। মারাটা তো আইনসঙ্গত কখনোই নয়। আমার না পছন্দ হতে পারে, কিন্তু মারাটা আইনসঙ্গত নয়। যদি কোনো আইনসঙ্গত না হওয়া কোনো কাজ হয়ে থাকে, কালকেও ডিজি বলেছেন যে যে যেখানে কোনো বেআইনি কাজ করবে তার তিনি যথার্থ ব্যবস্থা নেবেন। তাহলে আবার তার উপর কি কথা আছে?
দিদি, একটা হিন্দি প্রশ্ন আছে, সেটা হচ্ছে अयोध्या में राम मंदिर बन रहा है, आपका क्या बयान है?
न वो क्या है, राम मंदिर बन रहा है तो क्या है, हमारे यहाँ जो कि हम बोल चुके हैं कि हमारे बनते हैं राम मंदिर तो ठीक है बने, लेकिन हमारे यहाँ जो हुआ है, ये जिस मिट्टी में मैं खड़ी हूँ अभी, इस मिट्टी में पांच सतीपीठ है जो कि सारा भारतवर्ष में नहीं है। एक शक्तिपीठ है जो कि ऐसा पांच सतीपीठ और एक शक्तिपीठ वाला कोई जिला कहीं पर नहीं है भारतवर्ष में। तो वहां पर राम मंदिर बनता है तो बने, उसमें क्या है।
আর কলকাতা বা বর্ধমান নয়, এবার এক ছাদের তলায় সমস্ত রোগের উন্নত মানের চিকিৎসা পরিষেবা পেয়ে যাবেন মল্লারপুরের বিএনএস আয়ুষ্মতি হাসপাতালে। বিএনএস আয়ুষ্মতি হাসপাতাল, বাহিনা মোড়, N H fourteen, Mallarpur. B N S Ayushmati হাসপাতালে স্বাস্থ্যসাথী কার্ডের মাধ্যমে সমস্ত রোগের চিকিৎসা করা হয়ে থাকে। আমাদের এখানে রয়েছে উন্নত মানের যন্ত্রপাতির আধুনিক অপারেশন থিয়েটার, আইসিইউ, সিসিইউ ও উন্নত মানের ল্যাবরেটরি।
বিএনএস আয়ুষ্মতি হাসপাতাল, মল্লারপুর। আমাদের এখানে জেনারেল মেডিসিন, স্ত্রী ও শিশু রোগ, অস্থি রোগ, কার্ডিওলজি সহ সমস্ত রোগের অভিজ্ঞ ও বিশেষজ্ঞ চিকিৎসক দ্বারা চিকিৎসা করা হয়। আমাদের এখানে কিডনির ডায়ালিসিসও করা হয়। আমাদের ঠিকানা বিএনএস আয়ুষ্মতি হাসপাতাল, মল্লারপুর, এনএইচ ফোরটিন, বাহিনা মোড়ের কাছে। যোগাযোগের number seven eight nine zero five zero zero nine zero five এবং seven eight nine zero three zero zero nine zero three.